সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন সংশোধনাগার থেকে মোট ২,৯৩৭ জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। জাতীয় দিবস উদযাপনের আগে নেওয়া এই সিদ্ধান্তকে দেশ জুড়ে এক মানবিক ও ব্যতিক্রমী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি এসব বন্দির আদালত নির্ধারিত সব আর্থিক জরিমানাও সরকার বহন করবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন প্রবাসী ও সাধারণ নাগরিকরা। তাদের মতে, জাতীয় দিবসের মতো বিশেষ সময়ে এই সিদ্ধান্ত বন্দীদের পরিবারগুলোর জন্য স্বস্তি ও নতুন আশার বার্তা। এটি আমিরাতের নেতৃত্বের মানবিকতা ও পুনর্বাসনমুখী নীতির স্পষ্ট প্রতিফলন। এদিকে আমিরাত জুড়ে চলছে ৫৪তম জাতীয় দিবসের সপ্তাহব্যাপী বর্ণাঢ্য আয়োজন। রাজধানীসহ ৭টি প্রদেশের সড়ক, ভবন ও ঘরবাড়ি সেজেছে রঙিন আলোকসজ্জায়। বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লেজার শো, ড্রোন শো ও ফায়ারওয়ার্ক। এবারের জাতীয় দিবসের থিম ঐক্য, যা সাত আমিরাতের সংস্কৃতি, পরিচয় ও বন্ধনকে নতুনভাবে তুলে ধরছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক। কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।